আসিয়া মামলার যুক্তিতর্ক শেষে আসিয়ার পক্ষের আইনজীবী কি বলল এবং কি জানালো গণমাধ্যম কর্মীদের, চলুন এক নজর দেখে আসি।
তাদের জব্দ তালিকার স্বাক্ষরকে শনাক্ত করেছেন এবং হুজুর আদালতে জব্দকৃত আলামতগুলিকে তারা শনাক্ত করেছেন। এই মকদ্দমায় সুরতহাল প্রস্তুতকারী কর্মকর্তা একজন হুজুর আদালতে সাক্ষী দিয়ে এই অনশিটটি পরে তার স্বাক্ষরগুলিকে তিনি শনাক্ত করেছেন। আরও তিনি বক্তব্য দিয়ে রেকর্ডিং অফিসার এজাহারের পাদদেশে তার স্বাক্ষরকে শনাক্ত করেছেন। তদন্তকারী কর্মকর্তা তিনি বক্তব্য দিয়েছেন, তার সমস্ত ডকুমেন্টের সপক্ষে তিনি বক্তব্য উপস্থাপন করে তার জব্দকৃত আলামত সহ সমস্ত ডকুমেন্টের এভিডেন্সগুলো শনাক্ত করেছে। এই মকদ্দমায় 29 জন সাক্ষী এবং ডকুমেন্টারি এভিডেন্সের ভিত্তিতে আমরা রাষ্ট্রপক্ষ মনে করি যে আসামিদের বিরুদ্ধে ঘটনার বিষয় ইন টোটো সন্দেহাতীতভাবে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। সেই জন্য আসামি হিটু শেখের বিরুদ্ধে 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এর 9-এর 2 ধারার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা আশা করেছি এবং রাতুল ও সজীবের বিরুদ্ধে 506-এর দ্বিতীয় অংশে সম্পূর্ণরূপে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় সংশ্লিষ্ট ধারায় তাদের সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করেছি। এবং জাহেদা, যিনি 4 নম্বর আসামি, তিনি তথ্য গোপন করে তার স্বামীকে বাঁচাতে চেয়েছিল, তার বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগে দণ্ডবিধি 201 ধারার অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, তারও সর্বোচ্চ শাস্তি দাবি করেছে। আগামীকাল, আজকের যুক্তিতর্ক মুলতবি হচ্ছে, আগামীকাল সমাপ্ত হবে।
হাজারো জল্পনা কল্পনার পর হিটু শেখের ফাঁসির রায় তাহলে কি জাতি কাল শুনতে পারছে? যদি ফাঁসির রায় কালকে আদালত থেকে প্রেরণ করা হয়, তাহলে কবে হিটু শেখের ফাঁসি কার্যকর করা হবে সে বিষয়ে প্রশ্ন থেকে গেল। হিটু শেখের আপডেট পেতে হলে অবশ্যই অবশ্যই সাথে থাকবেন।